Hello friends, P R K স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ভারতীয় এয়ারপোর্টের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের সিকিউরিটি সহ বিভিন্ন পোস্টে নিয়োগ করানো হবে। এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, এই নিয়োগের জন্য কিন্তু তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হবে না এবং আবেদন ফি বাবদ তোমাদের কোনো রকম টাকা পেমেন্ট করতে হবে না। অর্থাৎ তোমরা সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করে লিখিত পরীক্ষা ছাড়াই ইন্ডিগো এয়ারলাইন্সের মাধ্যমে ভারতীয় এয়ারপোর্টের সিকিউরিটি পোস্টে আবেদন করতে পারো বা চাকরি পেতে পারো। এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, এই পোস্টের জন্য ফ্রেন্ডস অবশ্যই পুরুষ এবং মহিলা উভয় কিন্তু তোমার আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এখানে কিন্তু কেবলমাত্র একটি ছোট্ট ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সিলেকশন প্রক্রিয়া সম্পূর্ণ করানো হবে। তো ফ্রেন্ডস, অবশ্যই তোমাকে রিকোয়েস্ট করবো, যদি তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করে তাহলে ফ্রেন্ডস অবশ্যই আবেদন করে দিও। কেননা ফ্রেন্ডস, এখানে লিখিত পরীক্ষা ছাড়াই বিনামূল্যে আবেদন করে মাধ্যমে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এয়ারপোর্টে চাকরি পাওয়ার সুযোগ পেতে পারো। তো ফ্রেন্ডস, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো ফ্রেন্ডস, অবশ্যই তোমাকে রিকোয়েস্ট করবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এবং ফ্রেন্ডস, তোমার আবেদন করার সময় কোন কোন ডকুমেন্টস তোমাকে স্ক্যান করার মাধ্যমে আপলোড করতে হবে সেটা ফ্রেন্ডস অবশ্যই জেনে শুনে ফ্রেন্ডস অবশ্যই আবেদন করো। কেননা ফ্রেন্ডস, যদি তুমি কোনো ডকুমেন্টস আপলোড করতে মিস্টেক করো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের আবেদন প্রক্রিয়াটা কিন্তু খারিজ করে দেওয়া হবে। এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, এই নিয়োগের জন্য কিন্তু ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। তাই ফ্রেন্ডস অবশ্যই যত দ্রুত সম্ভব তোমরা এই পোস্টের জন্য আবেদন করে দিও। তো ফ্রেন্ডস, অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো কীভাবে তোমরা এই পোস্টের জন্য আবেদন করবে। তো তার আগে চলো ফ্রেন্ডস আমরা জেনে নিই যে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করানো হবে। তো এর জন্য ফ্রেন্ডস অবশ্যই চলে যাবে আমাদের ভিডিও ডিসক্রিপশানে, সেখানে কিন্তু আমি একটি লিঙ্ক দিয়ে রেখেছি। সেই লিঙ্কে ক্লিক করলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা সরাসরি ইন্ডিগো এয়ারলাইন্সের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবে। তো চলো ফ্রেন্ডস আমরা ক্লিক করে আমরা ইন্ডিগো এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাই। তো ফ্রেন্ডস, ভিডিও ডিসক্রিপশানে আমি যে লিঙ্ক দিয়ে রেখেছি সেই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে ফ্রেন্ডস অবশ্যই তোমরা সরাসরি এই ইন্ডিগো এয়ারলাইন্সের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস, তোমাদের প্রথমে জানিয়ে রাখি, এখানে যদি তুমি সিকিউরিটি পোস্টের জন্য আবেদন করতে চাও এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তুমি যদি জেনারেল ক্যাটাগরির প্রার্থী হও এবং তোমার বয়সীমা যদি আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হয় তাহলে ফ্রেন্ডস অবশ্যই তুমি এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকেই জানো যে সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সে ছাড় পেয়ে যায়, অর্থাৎ এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই পাঁচ বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়াও ফ্রেন্ডস ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা যথাক্রমে তিন বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, পিডাব্লিউ বিডি ক্যাটাগরির প্রার্থীরা যথাক্রমে ফ্রেন্ডস অবশ্যই দশ বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এখানে সিকিউরিটি সহ বিভিন্ন পোস্টে নিয়োগ করানো হচ্ছে। পাশে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের এখানে পোস্টগুলো মেনশান করে দিয়েছে, অর্থাৎ ফ্রেন্ডস এই পোস্টগুলো ফ্রেন্ডস অবশ্যই তোমাদের মেনশান করে দিয়েছে। এরপর ফ্রেন্ডস অবশ্যই এখানে দেখো ফ্রেন্ডস অনেকগুলো পেজ রয়েছে, এটা কিন্তু আমরা দেখছি ফ্রেন্ডস অবশ্যই প্রথম পেজে যে তোমার কোন কোন ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে সেই সমস্ত ডিপার্টমেন্টে এখানে ফ্রেন্ডস দিয়ে দেওয়া আছে। তারপর ফ্রেন্ডস অবশ্যই তোমরা চাইলে দ্বিতীয় পেজে ক্লিক করে দ্বিতীয় পেজের ফ্রেন্ডস অবশ্যই কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে সেখানেও কিন্তু দিয়ে দেওয়া আছে। তো দেখো ফ্রেন্ডস, এখানে কিন্তু তোমার অনেকগুলো পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে ফর এক্সাম্পল তুমি যদি security officer sorry officer security পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, এখানে ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিন্তু এখানে ক্লিক করে দেবে। ফর এক্সাম্পল চলো ফ্রেন্ডস তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে সেটা দেখিয়ে দিই। ফর এক্সাম্পল তুমি এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইছো, অফিসার সিকিউরিটি এই পোস্টের জন্য তুমি অ্যাপ্লাই করতে চাইছো, সেক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তুমি এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর ফ্রেন্ডস অবশ্যই এখানে যে তুমি দেখতে পাবে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের এই সিকিউরিটি সরি অফিসার সিকিউরিটি পোস্টের জন্য ফ্রেন্ডস অবশ্যই সমস্ত তথ্য কিন্তু ফ্রেন্ডস অবশ্যই দিয়ে দিয়েছে। এখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের এই সিকিউরিটি সরি অফিসার সিকিউরিটির জন্য ফ্রেন্ডস অবশ্যই অফিসিয়াল নোটিশটি প্রকাশিত হয়েছে আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, ঠিক আছে। এবং ফ্রেন্ডস এখানে জব ডেসক্রিপশন তোমার দিয়ে দিয়েছে। ফ্রেন্ডস অবশ্যই তোমরা চাইলে নিজেরা একবার ফ্রেন্ডস অবশ্যই চেক আউট করতে পারো। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও তাহলে ফ্রেন্ডস অবশ্যই এখানে যে তোমার অ্যাপ্লাই বাটন রয়েছে সেই অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেবে। এখানে ফ্রেন্ডস অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই বাটন রয়েছে, সেই অ্যাপ্লাই নাও বাটনে কিন্তু তোমরা ক্লিক করে দেবে। তো চলো ফ্রেন্ডস আমরা ক্লিক করে দিই। ক্লিক করার পর ফ্রেন্ডস অবশ্যই পেজটি কিন্তু একটু লোডিং নেবে, তোমরা ওয়েট করবে। লোডিং নেওয়ার পর ফ্রেন্ডস অবশ্যই তোমরা সরাসরি এই পেজে এসে উপস্থিত হবে। তো দেখো ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু প্রথমে তোমাদের একটি সিভি আপলোড করতে হবে। তো সিভি তোমরা কিভাবে বানাবে ফ্রেন্ডস অবশ্যই অনেকেই কিন্তু তোমরা অজানা রয়েছে সিভি কীভাবে বানাতে হয়। তো ফ্রেন্ডস অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা চলে যাবে ফ্রেন্ডস অবশ্যই ক্যানভা ডট কমে। সেই ক্যানভা ডট কমে গিয়ে ফ্রেন্ডস অবশ্যই এখানে কিন্তু তোমরা সিভি তোমরা বানিয়ে নেবে। ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা, তারপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের বয়স, এছাড়াও ফ্রেন্ডস তোমার কোন কোন এক্সপিরিয়েন্স রয়েছে, এছাড়াও ফ্রেন্ডস তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স না থাকে ফ্রেশার ক্যাটাগরি প্রার্থী হও, তো সেক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কোনো রকম বাধা নেই। ফ্রেন্ডস অবশ্যই ফ্রেশার ক্যাটাগরি প্রার্থীরাও কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর যদি ফ্রেন্ডস তোমার এক্সপিরিয়েন্স থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমার এক্সপিরিয়েন্সটা মেনশন করে দেবে সিভিতে, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমার কিন্তু সিলেক্টেড হওয়ার সম্ভাবনা প্রবল বা অনেকটাই বেশি হয়ে যায় তোমাদের সিলেকশন হওয়ার চান্স, ঠিক আছে। তো দেখো ফ্রেন্ডস তোমরা প্রথমে এখানে ক্লিক করে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সিভিটা আপলোড করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের এখানে এক মিনিট, এখানে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ইমেল অ্যাড্রেসটা মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের এখানে কিন্তু তোমার ইমেল অ্যাড্রেসটা পুনরায় বা তোমার আবার সেই ইমেল অ্যাড্রেসটা ফ্রেন্ডস অবশ্যই তোমরা এখানে এন্টার করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিন্তু একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবে। ফর এক্সাম্পল তোমাকে বলে রাখি, এখানে ফ্রেন্ডস অবশ্যই তোমরা প্রথমে একটি ক্যাপিটাল লেটার দিবে, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা একটি স্মল লেটার দিবে, দেন ফ্রেন্ডস কিছু নাম্বার দিবে, দেন ফ্রেন্ডস অবশ্যই কিন্তু তোমাদের স্পেশাল কিছু ক্যারেক্টার দেবে। এইভাবে ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিন্তু একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবে, ঠিক আছে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের পাসওয়ার্ডটা কিন্তু পুনরায় এখানে মেনশান করে দেবে।
এক মিনিট ফ্রেন্ডস, এখানে কিন্তু তোমাদের পাসওয়ার্ডটা পুনরায় মেনশান করে দেবে। এখানে তোমাদের ফার্স্ট নেম দেবে, এখানে তোমাদের মিডল নেম দেবে, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের লাস্ট নেম দেবে, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কান্ট্রি বা রিজিয়ন কোড, অর্থাৎ ফ্রেন্ডস তোমরা কোন কোডের জন্য অ্যাপ্লাই করছো বা কোন জোনের জন্য তোমরা অ্যাপ্লাই করছো সেটা ফ্রেন্ডস অবশ্যই এখানে মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ফোন নাম্বারটা কিন্তু মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা যদি এখানে জিজ্ঞেস করছো ফ্রেন্ডস অবশ্যই register for walk in interview, অর্থাৎ ফ্রেন্ডস তুমি মানে নিজে ওখানে গিয়েও ইন্টারভিউ দিতে পারবে কিনা সেটা ফ্রেন্ডস অবশ্যই তোমাকে এখানে জিজ্ঞেস করছে। অবশ্যই ফ্রেন্ডস তুমি ইয়েস অথবা নোয়ে কিন্তু অ্যান্সার করে দেবে। তারপর ফ্রেন্ডস অবশ্যই নিচে আমরা দেখে নেব। তারপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের এখানে তোমাদের সিটিটা মেনশান করে দেবে, এখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের স্টেটটা মেনশান করে দেবে, এখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের পোস্টাল কোড বা পিন কোডটা মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের রিলিজন কি সেটা ফ্রেন্ডস অবশ্যই এখানে মেনশান করে দেবে। তারপর ফ্রেন্ডস অবশ্যই এখানে কি বলছে, how did your hear about this person, এখানে ফ্রেন্ডস অবশ্যই সিলেক্ট করে তুমি এটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছো সেটা ফ্রেন্ডস অবশ্যই এখান থেকে চুজ করে অবশ্যই দিয়ে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের এখানে সেই ডিটেলসটা ফ্রেন্ডস অবশ্যই মেনশন করে দেবে। দেন ফ্রেন্ডস যদি তুমি তোমার কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই সেই এক্সপিরিয়েন্সের এখানে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই দিয়ে দেবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি এখানে যে তোমার স্টার হয়ে তোমার রেড মানে রেড কালার একটি স্টার দেখা যাচ্ছে, সেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে কিন্তু ফিল আপ করতে হবে। সেটা যদি ফিল আপ না করো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমার ফর্মটি কিন্তু সাবমিট হবে না। এইভাবে ফ্রেন্ডস অবশ্যই প্রত্যেকটা তথ্য দিয়ে দেবে। দেওয়ার পর ফ্রেন্ডস অবশ্যই এখানে নিচে দেখতে পাবে ফ্রেন্ডস অবশ্যই সাবমিট বাটন, সেই সাবমিট বাটনে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই ক্লিক করে দেবে। তো দেখো ফ্রেন্ডস এখানে অবশ্যই ফ্রেন্ডস অবশ্যই ক্লিক করে দেবে। ক্লিক করার পর ফ্রেন্ডস এখানে যে তোমাদের অ্যাপ্লাই রয়েছে সেই অ্যাপ্লাই এখানে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই ক্লিক করে দিলে ফ্রেন্ডস অবশ্যই সাকসেসফুলি তোমরা কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করে দিলে। এরপর ফ্রেন্ডস অবশ্যই জেনে নেবো তোমাদেরকে আপলোড করার সময় কোন কোন ডকুমেন্টস অবশ্যই ফ্রেন্ডস মেনশান করতে হবে। তো দেখো ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তার আগে আমি একটু পেজটা রিফ্রেশ করে নিই। আচ্ছা এখানে বলে দিই, দেখো ফ্রেন্ডস তোমাদের আপলোড করার সময় ফ্রেন্ডস অবশ্যই একটি কিন্তু পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ তোমায় আপলোড করতে হবে। দুই নম্বর ফ্রেন্ডস অবশ্যই তোমাকে সিগনেচার স্ক্যান করার মাধ্যমে আপলোড করতে হবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাকে আধার কার্ড আপলোড করতে হবে স্ক্যান করার মাধ্যমে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান যেটা ফ্রেন্ডস অবশ্যই তোমাদের রিজিউম সেটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই ম্যান্ডেটরি তোমাকে আপলোড করতে হবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই যদি তুমি কাস্ট সার্টিফিকেট থাকে বা তুমি যদি সংরক্ষিত শ্রেণীর প্রার্থী হও সেক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমার যে কাস্ট সার্টিফিকেটটা রয়েছে সেটা ফ্রেন্ডস অবশ্যই আপলোড করতে হবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাকে এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা তোমার date of birth certificate upload করতে হবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো ফ্রেন্ডস অবশ্যই তোমাকে ম্যান্ডেটরি কিন্তু আপলোড করতে হবে, না করলে ফ্রেন্ডস অবশ্যই তোমার কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটি রিজেক্ট হয়ে যাবে। তো ফ্রেন্ডস অবশ্যই তোমাকে রিকোয়েস্ট করবো যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা ও বয়স সীমার সঙ্গে ম্যাচ করে তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করে দিও। কেননা ফ্রেন্ডস তোমাদের এখানে কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না এবং ফ্রেন্ডস আবেদন ফি বাবদ তোমাদের কোনো রকম টাকা পে করতে হচ্ছে না, অর্থাৎ তোমরা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু ইন্ডিগো এয়ারলাইন্সের মাধ্যমে ফ্রেন্ডস অবশ্যই ভারতীয় এয়ারপোর্টে চাকরি করার সুযোগ পেতে পারো। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু তোমাদের অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে। আমি প্রত্যেকটা ডিপার্টমেন্ট নিয়ে যদি আলোচনা করতে চাই তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিও লেন্থ কিন্তু অনেকটা লম্বা হয়ে যাবে। অবশ্যই ফ্রেন্ডস তোমরা এখানে দেখে নেবে, এখানে যে সমস্ত পোস্টগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটা পোস্টে ক্লিক করলে ফ্রেন্ডস অবশ্যই সেই পোস্টের যাবতীয় ডিটেলস কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমরা দেখতে পাবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, তোমাদের যদি কোনো বিষয় জানতে অসুবিধা হয় তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি পার্সোনালি তোমাকে হেল্প করার চেষ্টা করব। তো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইকস অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকো। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।